আসসালামু আলাইকুম। আপনাদেরকে দোংফাংয়ের আরেকটা গাড়ি দেখাই। এটা হচ্ছে সম্পূর্ণ ইলেকট্রিক, এটা হচ্ছে ইলেকট্রিক সিডানটা ওদের। তো বেশ কয়েকটা ভার্সনে আছে, আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে। এখানে দেখুন আপনারা প্লাগ ইন হাইব্রিড ভার্সনে পাবেন, অথবা আপনারা এখানে fifty three kilowatt fifty six kilowatt battery প্যাকের পাবেন, অথবা সেভেন্টি কিলোওয়াট ব্যাটারি প্যাকের পাবেন। তো আমি যেটা দেখাচ্ছি ওটা ফিফটি সিক্স কিলোওয়াট ব্যাটারি প্যাকে পাঁচশো তিরিশ কিলোমিটার চালাতে পারবেন। তো চলুন গাড়িটা পিছন থেকে দেখাই। পিছনে এখানে দেখুন একটা স্পয়লার আছে, যেটা অবশ্যই ফাংশনাল। সো আপনারা স্পিড সিক্সটি কিলোমিটার আপ করলে এটা ওপেন হয়ে যায়। তার সঙ্গে টেল লাইটটা দেখুন, এটা একটা খুবই সুন্দর ডিজাইনের টেল লাইট। এটা ফুল একটা ইলেকট্রিক গাড়ি, এবং ওইটা হচ্ছে আপনার ওইটারও ইলেকট্রিক ভার্সন আছে, তবে সিক্স সিটার হিসেবে সবথেকে কম দামি আপনার প্লাগ ইন হাইব্রিড। এবং সেই সঙ্গে এখানে দেখি আরও কী কী আছে। এখানে লোগোটা দেওয়া আছে, তার সঙ্গে থ্রি সিক্সটি ক্যামেরা আছে এবং বেশ কিছু পার্কিং সেন্সর আছে। এগুলো এটা দেখুন, দেখতে অনেকটা কার্বন ফাইবারের মতো লাগে, কিন্তু কার্বন ফাইবার না। একটা স্প্লিটার পিছনের দিকেও দেওয়া আছে, সামনের দিকেও আছে। তো আমি একটু কার্গো স্পেসটা ওপেন করি। অবশ্যই একটা হাইড্রোলিক কার্গো। আর এটাতে কিন্তু লাইট দিয়ে একটা অটো শো হয়, যেটা আমি পরে দেখাবো নি আপনাদেরকে। সো কার্গো স্পেস হচ্ছে চারশো বাহান্ন লিটার, এবং আপনারা যদি সেকেন্ড রোটা ডাউন করেন তাহলে ওয়ান থাউজেন্ড লিটারের মতো আপনার স্টোরেজ ক্যাপাসিটি হবে। এবং এখানে দেখুন আমরা টুলসগুলো ক্যারি করার জন্য অনেকগুলো স্টাফ পাবো, সেই সঙ্গে এখানে লাইট দেওয়া আছে। সো আপনারা যদি এটা ডার্ক প্লেসে ওপেন করেন তাহলে কোনো সমস্যা হবে না। এবং এটা অবশ্যই হাইড্রোলিক, তো এটা প্রেস করলে এখানে কোথায় হাইড্রোলিক? এটা তো হাইড্রোলিক না, না এটাও হাইড্রোলিক। এই যে এই জায়গায় দেখুন, এই জায়গায় প্রেস করলে বন্ধ হয়ে যাবে। তো যাই হোক, গাড়িটার এই সাইডে আসি। এই সাইডে হলে আপনাদের উচ্চতাটা বলি। উচ্চতা হবে আপনার one point six one point four six meter, one point four six meter. Length হচ্ছে আপনার four point eight eight meter, আর হুইল বেস হবে আপনার two point nine one five meter. Front wheel distance হচ্ছে সামনে দুটো চাকার দূরত্ব আপনার almost one point nine meter, rear wheel distance আপনার almost one point nine meter. এখানে চার্জিং পোর্টগুলো দেখতে পাচ্ছেন, দুটো চার্জিং পোর্ট আছে, স্লো এবং ফাস্ট। আপনারা স্লোটা ইউজ করলে আট থেকে দশ ঘন্টা, আর ফাস্টটা ইউজ করলে আপনার টোয়েন্টি ফাইভ মিনিটসের মতো সময় লাগে। তার সঙ্গে নাইনটিন ইঞ্চ হুইলস এবং সেই সঙ্গে কি টায়ার দেওয়া আছে, কন্টিনেন্টাল টায়ার পাবেন আপনারা। এবং টায়ারের সাইজ হচ্ছে two thirty five by forty five R nineteen. সেই সঙ্গে হুইলস আপটা দেখতে পাচ্ছেন। এখানে কি ওরা ব্রেম্বো ব্রেক দিছে? না, এটা দেখতে অনেকটা ব্রেম্বো ব্রেকের মতো লাগতেছে, বাট ব্রেম্বো না, ওই ইআর জিরো জিরো সেভেন ওই ব্রেকটাই তারা ইউজ করতেছে। এটা এক্সপাং পি সেভেনের একটা বড় রাইভাল আমি বলবো। সেই সঙ্গে গ্রাউন্ড ক্লিয়ারেন্স দেখুন ফিফটিন সেন্টিমিটার, তাতে এয়ার সাসপেনশন নেই। প্রপার ডোর হ্যান্ডেলস পাচ্ছেন আপনারা। এবং গাড়িটার অনেকগুলো ক্রোম আছে। একটু সামনের ডিজাইনটা দেখাই, সামনের ডিজাইনটা বেশ সুন্দর।
সো আপনারা জানেন যে দোংফাংয়ের টপ ফোর চারটা ম্যানুফ্যাকচার কোম্পানির মধ্যে একটা। তো এই গাড়িটা অনেকটা হচ্ছে নেটা এস যে দেখাইছি, নেটা এস বা এক্সপাং পি সেভেনের সঙ্গে আমরা কম্পেয়ার করতে পারি। এখানে দেখুন এলইডি ডে টাইম রানিং লাইটটা আছে, যেটা দিনের বেলা এবং রাতের বেলা ভিজিবল থাকবে। সেই সঙ্গে L E D headlight, L E D high beam, low beam সবই পাবেন। এখানে আপনার এয়ারটা ফ্লো করতে পারবে, যেটা আপনাদেরকে বেটার অ্যারোডাইনামিক পারফরমেন্স দিবে। গাড়িটার ড্রাগ কোএফিসিয়েন্ট হচ্ছে মাত্র zero point two zero C D. সুতরাং বুঝতেই পারতেছেন যে ওরা খুবই ভালো অ্যারোডাইনামিক পারফরমেন্সে মানে কাজ করছে আর কি। এবং সেই সঙ্গে এখানে লোগোটা দেওয়া আছে, থ্রি সিক্সটি ক্যামেরা এই জায়গায়, এবং একটা ফাংশনাল গ্রিল আছে। গ্রিলটা দেখুন অবশ্যই ফাংশনাল। সো আমরা একটু ইঞ্জিন ইঞ্জিন তো নাই, এখানে ফ্রন্টটা ওপেন করি, দেখি যে ইন্টেরিয়রটা দেখুন, এটাও খুবই সুন্দর। সো ইঞ্জিন বেটা ওপেন করার জন্য এই জায়গায় একটা হুক দেওয়া আছে এবং এই হুকের মাধ্যমে আপনাকে ওপেন করে নিতে হবে। ফ্রেমলেস ডোর থেকে শুরু করে সব কিছুই দেওয়া আছে, কিন্তু অসাধারণ। হুম, সামনের দিকে আমরা একটা স্টোরেজ ক্যাপাসিটিও পাচ্ছি। সো গাড়িটার পাওয়ার আউটপুট হচ্ছে আপনার একশো ষাট, একশো ষাট কিলোওয়াট, তিনশো দশ নিউটন মিটার অফ টর্ক, সর্বোচ্চ স্পিড একশো পঁয়ষট্টি কিলোমিটার পার আওয়ার এবং জিরো টু হান্ড্রেড আপনার সিক্স পয়েন্ট ফাইভ সেকেন্ড। সেই সঙ্গে এই সামনের দিকে একটা মোটামুটি ভালো স্পেস আপনারা পাবেন। যাই হোক, আমরা এটা ক্লোজ করে দিই। চলুন ইন্টেরিয়রটা একটু দেখাই, ইন্টেরিয়রের কি অবস্থা। ফ্রেমলেস ডোর পাচ্ছেন আপনারা। সেই সঙ্গে ইন্টেরিয়রটাতে এই জায়গায় দেখি এগুলো সফট লেদার দিছে এবং এই সিটগুলো এইভাবে ইলেকট্রিক সিট, এইভাবে আগায় পিছায় নিতে পারবেন, সমস্যা নাই, আগায় পিছায় নেন। এবং সেই সঙ্গে একটু বসি ভিতরের দিকে। সেখানে আমরা লেদার র্যাপ স্টিয়ারিং হুইলস পাচ্ছি, যেটা অবশ্যই পাওয়ার অ্যাডজাস্টেবল। এই জায়গায় একটা হুক দেওয়া আছে, যেটার মাধ্যমে আপনারা এটা অ্যাডজাস্ট করে নিতে পারবেন এবং সেই সঙ্গে ফোন কল রিসিভ করতে পারবেন। এখানে প্রেস করে, এখানে প্রেস করে আপনি এসি অফ অন করে নিতে পারবেন, অর্থাৎ এআই সিস্টেমটার সঙ্গে কথা বলতে পারবেন এটা প্রেস করে। তার পাশাপাশি এখানে ভলিউম ইনক্রিজ ডিক্রিজ তো আছে। আর এই জায়গায় একটা ছোটো স্ক্রিন পাচ্ছেন, যেটার মাধ্যমে আপনারা সিএলটিসি রেঞ্জ বা স্পিডটা গাড়িটা দেখতে পাবেন। অটো হুড অবশ্যই আছে এই জায়গায়। সেই সঙ্গে এখানে একটা ক্যামেরা পাচ্ছেন, যেটা দিয়ে আপনাদের আপনি যদি ড্রাইভিংয়ের ক্ষেত্রে ফোকাস না করেন তাহলে ওটা আপনার স্টিয়ারিং হুইলসটা শেক করতে সাহায্য করে। আর এখানে একটা স্ক্রিন আছে যেটা সেভেন্টিন ইঞ্চ। সো এখানে দেখুন, এখানেও সব ফাংশনগুলো।
已为您切换至舒适模式。
সো এখানে কয়েকটা মোডে আপনি ড্রাইভ করতে পারবেন। Normally eco sport, three sixty view আছে। ট্রাঙ্কটা আপনি এখান থেকে ওপেন করে নিতে পারবেন।
已为您切换，已为您切换。
至经济模式。
সো এখানে লাইটগুলো দেখুন, আপনি ডিফারেন্ট ডিফারেন্ট কালার চুজ করতে পারবেন ইন্টেরিয়রটাকে কালারফুল করার জন্য। সেই সঙ্গে এই সিটগুলো দেখি, এখানে একটা সিট ইলেকট্রিক। এটা তো আমি ড্রাইভিংয়ে যেটা এখানে মনে হচ্ছে যে একটাই একটাই হচ্ছে ইলেকট্রিক সিট। আমি পিছন ওই সাইডে গিয়ে পরে চেক করবো নি। আর বাকি যে ফাংশনগুলো এগুলো সব সেম। তার পাশাপাশি এগুলো দেখুন, এগুলো প্লাস্টিক তো অবশ্যই আছে, তবে ডিজাইনটা সুন্দর ডিজাইন। এখানে একটা কম্পার্টমেন্ট বক্সও আছে। সেই সঙ্গে এয়ার ভেন্টগুলো দেখুন, ওই সাইডে একটা, মাঝ বরাবর দুটা এবং এই সাইডে একটা আছে। এবং এই জায়গায় হচ্ছে আপনার ওয়্যারলেস চার্জার। সেইখানে এইখানে পাচ্ছেন আপনি কাপ হোল্ডার, কাপ হোল্ডার এই জায়গাটাতে দেওয়া আছে। এবং এখানে পাচ্ছেন আপনি একটা বক্স আর্মরেস্টের সঙ্গে। কাপ হোল্ডারের কি অবস্থা দেখি, এটা এই জায়গায় দুই কাপ হোল্ডার এবং এটা হিডেন করে দিতে পারবেন। তার সঙ্গে এখানে দেখুন এস একটা বাটন আছে, অর্থাৎ স্পোর্টস ভার্সনেও আপনি এটা ড্রাইভ করতে পারবেন। আর উপরের দিকে এগুলো অ্যালকেন্ট্রা না, একটা বিগ সানরুফ আছে যেটা ওপেন করা যায় না। এখানে হ্যাজার্ড বাটনটা, তার সঙ্গে এই জায়গায় একটা ক্যামেরা দেওয়া আছে, এটা এভাবে হিডেন করে দেওয়া লাগে। আর এখানে লাইটগুলো টাচ করলে জ্বলে বন্ধ হয়। আর এখানে মিররের সঙ্গে একদম নতুন গাড়ি, এখানেও লাইট নেই, এটা একটা নেগেটিভ পার্ট গাড়িটা। তো যাই হোক, আমি একটু সেকেন্ড রোটা দেখাই। এখানে দেখুন সাউন্ড স্পিকার পাচ্ছেন আপনারা, ওয়েনাস সাউন্ড স্পিকার দংফংয়ের। তো আমরা একটু সেকেন্ড রোটা দেখাই। সো সেকেন্ড রোটা এখানে দেখুন, এগুলো সব সফট লেদার এবং নতুন গাড়ি। এটা আর্মরেস্টের সঙ্গে যে বক্সটা, এটা তো দেখাইতে পারবো না, কারণ চেস্টার মার্কেটে নিয়ে আসে। ভিতরের দিকেও দেখতে পাচ্ছেন যে কি অবস্থা। Enough leg space, enough head space পাবো। এখানে ইয়ার ফ্যান আছে, দুইটা ইউএসবি পোর্টও আছে। এবং ইন্টেরিয়রটা দেখুন এই সাইড থেকে সুন্দর, ওভারঅল সুন্দর। এগুলোতে আপনি এই ভার্সনটাতে মনে হয় সিটিং সিট মাসাজ নাই। দংফাংয়ের গাড়ি একটা ভালো জিনিস যে আপনি enough leg space, enough head space পাবেন। এবং এখানে দেখুন, এখানে লাইটগুলো আছে, এভাবে টাচ করলে চলে, বন্ধ হয়। তো সেই সঙ্গে এই জায়গায় হচ্ছে আপনার চার্জিং সিস্টেমটা। যাই হোক, উপাস থেকে একটু দেখাই, এই জায়গায় দেখতে হবে এই সিটগুলো ইলেকট্রিক কিনা। সামনের, তার মানে সামনের দুটো সিট হচ্ছে আপনার ইলেকট্রিক, এই সিটটা ইলেকট্রিক।
সো প্রাইস হচ্ছে মাত্র এক লক্ষ সত্তর হাজার আরএমবি। এক লক্ষ সত্তর হাজার আরএমবি মানে আপনারা বুঝতেই পারতেছেন, এটাকে সতেরো দিয়ে গুণ করে দেখেন, এক লক্ষ সত্তর হাজার আপনার পঁচিশ থেকে ছাব্বিশ লক্ষ টাকা বা সাতাশ লক্ষ টাকার মতো। এটা কয়েকটা ভার্সন আছে। তো যাই হোক, অনেক সুন্দর। আমি আসলাম ওই গাড়িটা দেখার জন্য, অনেকেই বলতেছিলেন আপনারা। আর এটাও একটা খুব সুন্দর একটা সিডান, যেটা ইলেকট্রিক বা প্লাগ ইন হাইব্রিডটা পাবেন। আমি যেটা দেখাচ্ছি এটা প্লাগ ইন হাইব্রিড। টোটালি এই গাড়িটা চালানো যায় আপনার বারোশো কিলোমিটারের মতো, অর্থাৎ আপনি যদি প্লাগ ইন হাইব্রিডটা চুজ করেন। বাট আমি যেটা দেখাচ্ছি এটা পাঁচশো তিরিশ কিলোমিটার আপনারা চালাতে পারবেন, অথবা ছয়শো দশ কিলোমিটার। তো যাই হোক, আমি চেষ্টা করবো আরও নতুন নতুন গাড়ি আপনাদের সঙ্গে পরিচয় করে দেওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন গাড়ি নিয়ে, নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।